বিষয়টা কি নিয়ে ডেপুটেশন দিলেন?
গত দশ তারিখে পরিষদীয় দলের মিটিং হয়েছিল, আপনাদের মনে আছে? সেই পরিষদীয় দলের মিটিংয়ের পর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের সকলের নেত্রী, তিনি আমাদের নির্দেশ দিয়েছিলেন যে খেয়াল রাখুন ভোটার লিস্টে যেন কোনো কারচুপি না হয়। বিশেষ করে আমরা দেখেছি মহারাষ্ট্র, হরিয়ানা, দিল্লি এসব জায়গায় ভোটের পর সব জায়গা থেকে একই অভিযোগ উঠছে যে অনলাইনে ভোটটা করানোর জন্যে তারা অনেক জায়গায় মানে এত ভোট করে নিয়ে করিয়েছে। আপনারা দেখেছেন আমাদের বারুইপুরের চাম্পাহাটিতে, চাম্পাহাটিতে অসংখ্য মানুষ যারা মালদা ফালদা এই সমস্ত বাইরের জেলা জেলার লোক, তাদের ওখানে ভোটার করা হয়েছে, করে মানে এমন একটা ভোটার লিস্ট তৈরি করা হচ্ছে যাতে করে ওরা ছাব্বিশ সালে জিততে পারে। প্রধানমন্ত্রীকে এনেছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে এনেছে, কেন্দ্রীয় অনেকগুলো মন্ত্রী এসছে, বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীরা এসছে, এত কিছু করে পারেনি কিছু করতে। এবারেতে আরএসএস প্রধানকে আনা হয়েছে এবং এই রাস্তায় ওরা যাওয়ার চেষ্টা করছে। আমাদের প্রত্যেক এমএলএরই একটা দায়িত্ব আছে তো, মুখ্যমন্ত্রীর এই এত পরিশ্রম, এত কাজ, তারপরে যদি এইভাবে কেউ অন্যায়ভাবে যেতে চেষ্টা করে সেটাকে যে কোনো মূল্যে প্রতিহত করব। আজকে দিয়ে গেলাম ডেপুটেশন, কাল থেকে আমাদের ছেলেরা রাস্তায় নেমে যাবে, প্রচারে নেমে যাবে।
এটা কি শুধু খড়দার জন্য দিলেন না উত্তর চব্বিশ?
আমি আমার আমি আমারটা দিলাম খড়দার জন্য, আমি তো উত্তর চব্বিশ পরগনা দেওয়ার অধিকারী নই।
আচ্ছা, মানে খড়দার ভোটার তালিকাটা।
আমাদের জেলার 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 কনভেনার আছে, জেলার ওনারা দেবেন, আস্তে আস্তে আসবেন, সকলেই আসবেন।
আর ছোটো ছোটো দুটো প্রশ্ন আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে খড়দায় উপস্থাপের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে, প্রতিবাদ করলে নাবালিকাকে নাবালিকার মাকে মারধর করে পালাতক ওই তৃণমূল নেতা। এই ধরনের ঘটনা একটা ঘটেছে।
আমি পুলিশকে আমি পুলিশকে বলেছি যে এই ধরনের যারা অন্যায় কাজ করে, অসামাজিক কাজ করে, বাচ্চা মেয়েকে যৌন নির্যাতন করছে, তাদেরকে সেই ধরনের কোনো মানুষ যদি থাকে তাকে চরম শাস্তি দেওয়া হোক, সে যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। এই দৃষ্টান্তমূলক শাস্তি পেলে আর যারা করার জন্য এই ধরনের কাজে লিপ্ত থাকছে তারা সচেতন হবে, এটা হওয়া দরকার।
আমার আর একটা লাস্ট, ডাক্তারবাবুদের এন্টারমেন্ট নেই, তাই মেডিকেল কলেজে মাঠ হবে, খেলা হবে, কালচারাল অনুষ্ঠানে অংশ নেবেন ডাক্তারবাবুরা। এর জন্য দু কোটি টাকা অর্থও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এখন ডাক্তারবাবুরা যদি ফের আন্দোলন না করে এই দ্রোহকালের বদলে খেলার সংস্কৃতিতে কি ফিরিয়ে আনতে চাইছে সরকার, যাতে ভবিষ্যতে আর কোনো আন্দোলন না হয়? এই প্রশ্নটা উঠছে বিরোধীরা।
না, খণ্ডগোলটা ঠিক তা নয়, কথা ব্যাখ্যাটা এভাবে করলে মুশকিল আছে। এক জায়গায় কোনো মানুষের যদি সারাদিন, আমি আমি পিজিতে যদি যান দেখবেন হয়তো একটা ডাক্তারে দেখার কথা তিরিশটা পেশেন্ট, সে একশো দেড়শো দুশো পেশেন্ট দেখছে, তার একটা রিল্যাক্সেশন নিশ্চিতভাবে দরকার আছে। মুখ্যমন্ত্রী হৃদয়বান মানুষ, বুঝেছেন, উনি বোঝেন যে মানুষের অসুবিধা কোনগুলো। আবার পাশাপাশিও বলেছেন যে চিকিৎসার সঙ্গে যুক্ত যারা, তারা সেবা করেন, মানবিক সেবা তারা করেন, মানবিকতা তাদের থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি তাদের একটু মানে রিক্রিয়েশনের সুযোগ করে দিয়েছেন। তার মানে আন্দোলন বন্ধ করার করার কোনো প্রশ্ন ওঠে না। আন্দোলন তো থাকবেই, গণতান্ত্রিক দেশে আন্দোলন থাকবে। সোভিয়েত দেশে ছিল না, চীন দেশে নেই, উত্তর কোরিয়ায় নেই, কিন্তু গণতান্ত্রিক দেশে আন্দোলনের অধিকার থাকবে যতদিন গণতন্ত্র থাকবে। তো সেটা আটকাবার ইচ্ছা মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনোদিন ছিল না, থাকবেও না।
আর কারো কোনো প্রশ্ন?